আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসছি টিনেজদের কিছু ঈদ স্পেশাল ডিজাইনার ড্রেস নিয়ে। এখানে কি গারার আছে, আবার মনে হয় স্যুটও আছে না?
হুম হুম সবই আছে।
গারার এবং স্যুট আছে, পাকিস্তানি বা ফার্সি স্যুট। তো এটা হচ্ছে গারারাটা, পুরোটা গর্জিয়াস কাজ করা আছে। এটার বডি সাইজটা ডিটেলস আগে একটু বলে দেন তো ভাইয়া। বডি সাইজ
থার্টি সিক্স থেকে নিয়ে ফর্টি ফোর ফর্টি টু পর্যন্ত দেওয়া যাবে।
থার্টি সিক্স থেকে নিয়ে ফর্টি টু পর্যন্ত বডি সাইজ দেওয়া যাবে।
হ্যাঁ, ফুল অল ওভার কাজ করা, ফ্রন্ট সাইড এই যে ব্যাক সাইড কাজ করা।
আর ওড়নাটা হবে অল ওভার কাজ করা, ফ্রন্ট সাইড ব্যাক সাইডেও কাজ আছে, নিচে টার্সেলও আছে ব্যাক সাইডে। আর ওড়নাটা হবে ওভারঅল একটা কাজ করে। এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
এটা পড়বে হলো
প্রাইস থাকবে পাঁচ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ পাঁচ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, নেক্সট কালেকশনে চলে যাচ্ছি।
কালার গুলো দেখাচ্ছি। হ্যাঁ আপু, এই যে একটা maroon colour.
কালার দেখাচ্ছি, এই যে মেরুন colour, Same price পাঁচ হাজার পাঁচশোতে।
হ্যাঁ পাঁচ হাজার থার্টি সিক্স থেকে নিয়ে ফর্টি টু,
আচ্ছা, থার্টি সিক্স থেকে নিয়ে ফর্টি টু। এটা জাম কালারের মধ্যে, এটা মাস্টার্ড কালারের মধ্যে আছে। আর প্রাইস পড়বে পাঁচ হাজার পাঁচশো। টোটালি পাকিস্তানি ডিজাইনার পিস পাঁচ হাজার পাঁচশোতে।
পাঁচ হাজার পাঁচশো।
আচ্ছা, নেক্সট কালেকশনটা আপনাদেরকে দেখাবো। নেক্সট যেটা দেখাবো এটা জিমিচুটা দেখিয়ে দিই। হ্যাঁ, টিনের সাইজটা, এটা ফ্রি সাইজও কিন্তু আছে।
এটা টিনের সাইজটা, এটা ফ্রি সাইজটা কিন্তু দেখাইলাম।
শপে আসলে বা অনলাইনে যোগাযোগ করলে মামে দুই বোন ম্যাচিং করে নিতে পারবেন, বাচ্চাদেরও আসবে আর কি।
এটা বাচ্চাদেরও আসবে,
এটা হচ্ছে জিমিচু ফ্যাব্রিক্স এর গারারাটা, যেটা অনেক গর্জিয়াস করে ফ্রন্ট সাইড ব্যাক সাইড কাজ করা আছে। ফ্রন্ট সাইড ব্যাক সাইড একই কাজ, জড়ি দিয়ে সাথে স্টোনের কাজ আছে। আর এটা হচ্ছে আপনার জামাটা, যেটা অল ওভার খুব সুন্দর করে কাজ করে, কিন্তু পেঁয়াজ কালার, ঠিক আছে? পুরোটা স্টোন আর মিররের কাজ থাকছে, দেখতে পাচ্ছেন। ব্যাক সাইডেও কাজ হবে। আর ওড়নাটা অল ওভার কাজ করা।
ওড়নাটা হবে কাজ করা। হ্যাঁ, এটা পড়বে ছয় হাজার পাঁচশো টাকা টিনের সাইজটা।
এটার প্রাইস কত পড়ছে? ছয় হাজার পাঁচশো। এটা হচ্ছে আপনার গ্রেপ কালার, ছয় হাজার পাঁচশো।
হ্যাঁ ছয় হাজার পাঁচশো
টিনেজ সাইজ, টিনেজ বলতে ছত্রিশ থেকে শুরু করে চল্লিশ বিয়াল্লিশ।
বিয়াল্লিশ পর্যন্ত,
আচ্ছা, এটা একটা আছে জাম কালার, প্রাইসটা একই থাকছে না, ছয় হাজার পাঁচশো।
ছয় হাজার পাঁচশো টাকা। আর ফ্রি সাইজটা হলো সাত হাজার পাঁচশো।
ফ্রি সাইজটা হবে সাত হাজার পাঁচশো। এখন যেটা দেখাবো এটা পাকিস্তানি স্যুটটা।
হ্যাঁ,
এটা হচ্ছে পাকিস্তানি আনারকলি স্যুট। এই যে হিউজ ঘেরের মধ্যে এটা খুব সুন্দর করে কাজ করা আছে, কিন্তু পুরো গাও মানে সালোয়ারের নিচটা খুব হেভি করে কাজ করা। এই যে দেখুন, এই সেম কাজটার ওভারঅল তো একটা কাজ পাচ্ছেনই। এটার সাথে বডিতেও কাজ আছে, বডিটা অনেক হেভি কাজ করা এবং নিচে খুব সুন্দর করে টার্সেল আছে, সেম টার্সেলটা ড্রেসের হাতায় আছে। আর ওড়নাটা একটু দেখান ভাই, ওড়নাটা অল ওভার কাজ করা থাকবে। এটার দাম কত পড়বে?
এটা পড়বে পাঁচ হাজার পাঁচশো।
পাঁচ হাজার পাঁচশো। কালার দেখাবো, মাস্টার্ড কালার, এটা হচ্ছে জাম কালার, পাঁচ হাজার পাঁচশো, তাই না?
কালার গুলো দেখা। হ্যাঁ পাঁচ হাজার পাঁচশো
এই যে জাম কালার, সেম পাঁচ হাজার পাঁচশোতে। আর একটা কালার আছে ব্ল্যাক কালার, একই দাম পাঁচ হাজার পাঁচশো। ভালো লাগলে স্ক্রিনশট মাস, সেম পাঁচ হাজার পাঁচশোতে। এটা আছে আপনার মফ পিঙ্ক কালার, সেম দাম পাঁচ হাজার পাঁচশো। আচ্ছা, এরপরে আছে ম্যাজেন্ডা কালার, একই দাম পাঁচ হাজার পাঁচশোতে।
পাঁচশো।
এই যে খুবই সুন্দর এবং গর্জিয়াস করে কাজ করা। এখন যেটা দেখাচ্ছি এটা কি গারারা?
হ্যাঁ এটা ঘাড়া কালার আছে।
কালার কয়টা? সবগুলোই কালার।
হ্যাঁ
আচ্ছা, এটা গারারা আছে, ওয়াও কি সুন্দর গর্জিয়াস। এটা টিনেজ সাইজ, তাই না?
হ্যাঁ সামনে পিছনে সেম কাজ।
এটার সাথে সেম কাজ, জামাটা খুব সুন্দর এবং গর্জিয়াস করে কাজ করা আছে, একদম নিউ কালেকশন, ঠিক আছে? আর ওড়নাটা অল ওভার কাজ করা থাকবে। এটার দাম কত পড়বে ভাইয়া?
এটা পড়বে পাঁচ হাজার পাঁচশো।
পাঁচ হাজার পাঁচশো। ব্যাক সাইডেও কিন্তু কাজ আছে। হ্যাঁ, ওড়নাটা কিরকম ভাইয়া?
ব্যাক সাইডও কাজ করা, অন্যটা হবে কাজ করা।
কাজ করা, দাম পড়ছে পাঁচ হাজার পাঁচশো।
পাঁচ
কালার দেখাবো, এটা হচ্ছে মেরুন কালার, একই দাম পাঁচ হাজার পাঁচশো টাকা। আচ্ছা, আরো কালার হবে মাস্টার্ড কালার, সেম দাম পাঁচ হাজার পাঁচশো। ওকে, দেন আরেকটা কালার হবে জাম কালার, প্রাইস একই, অনলি পাঁচ হাজার পাঁচশোতে।
এই যে আরেকটা কালার আছে যেটা হচ্ছে পেঁয়াজ কালার, সেম দাম পাঁচ হাজার পাঁচশোতে।
পাঁচশো।
ওকে, সো যারা নিতে চাচ্ছেন চলে হচ্ছে ফ্যাশন কাঘাট, তিন বাই তিন লেভেল তিন ইস্টার্ন গেট চারতলাতে। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া হচ্ছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।